নমস্কার। বাজে কথা ছেঁড়া বার্তার জগতে আমি himadribandopadhyay আরেকবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কথাবার্তা শুরু করার আগেই একটি খবর দিয়ে আপনাদের মন ভালো করে দিচ্ছি। যদিও খবর তো আমার কাজ নয়, অথবা এই খবর হয়তো আপনারা সবাই জানেন, তবুও আমার মন খুব খুশি আজকে। সেই খবরটি দিয়ে আমি কথাবার্তায় যাব। খবরটি হল এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটি আদালতের আদেশ স্থগিতাদেশ হয়েছিল। সুপ্রিম কোর্ট আজকে ডিক্লেয়ার করেছে স্থগিতাদেশ উঠে যাবে, প্যানেল প্রকাশ হবে। প্রায় 12,000 ছেলে মেয়ে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি পাবে। যদিও না আচালে কিচ্ছু বিশ্বাস নেই বাঙাল কতটা খাবে, যে রাজ্যে আমরা বসবাস করি। তবুও এ তো সাফল্যের একটা পদক্ষেপ, পরেরটা পরে ভাবা যাবে। তাদের 7-8 বছরের যুদ্ধ আচ্ছা তো অনেকটা সফল। আমরা তো কেউ তাদের পাশে গিয়ে দাঁড়াইনি, তারা একা একা যুদ্ধ করেছে এবং করছে। এই হলো ভালো খবরটি। আজকে যে কথাবার্তা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি তা আপনাদের অশ্রুত নয়, অশ্রুতপূর্ব নয়, অনালোচিত নয়, আলোচিত বিষয়। কিন্তু আমি একটু অন্য মাত্রায় সেটিকে আমার অনুধাবন থেকে বিশ্লেষণ করে আপনাদের সামনে রাখব। দেখুন, বর্তমানে যুব সমাজ বা যৌবনোত্তীর্ণ সমাজ, তারা প্রায়শই বলে থাকে যে আমরা যখন ছোট ছিলাম, ছাত্রছাত্রী ছিলাম, শিক্ষক বা শিক্ষিকারা আমাদের নানা রকম দুষ্টুমির কারণে ব্যতিব্যস্ত এবং বিরক্ত হয়ে, অথবা আমাদের পড়াশুনো অবহেলা, পড়াশুনো না করা ইত্যাদির কারণে আমাদেরকে ছোট বড় মারধর করতেন। চুল টানা, কান টানা, গাঁটটা দেওয়া, আঙুলের ফাঁকে পেন্সিল দিয়ে চাপ দেওয়া, চটটা চাপটটা মারতেন।
যদি না মারতেন, তাদের বক্তব্য, যদি না মারতেন তাহলে আমরা আজকে যতটুকু মানুষ হয়েছি হয়তো তা হওয়া হতো না, আমরা প্রশ্রয় পেয়ে আরো মন্দ হয়ে যেতাম, তাদের বক্তব্য। প্রায়শই বলতে শোনা যায় নানা চলচ্চিত্রে, বাস্তবে। এবং সত্যি আমাদের দেশের দিকে তাকালে দেখতে পাওয়া যায় যে বর্তমানে কোনো শিশু, কোনো বালক বা কোনো কিশোর বা বালিকা, কিশোরী, তাদেরকে বিদ্যালয় থেকে প্রহার করলে যদি তারা এসে বাড়িতে নাও বলে, যদি বাড়ির মানুষ দেখতে পায় যে তার কোমল গালে একটি চার আঙ্গুলের ছাপ পড়েছে, কিংবা সে কথা বলছে না, চুপ করে বসে আছে, তখন অভিভাবকরা ধরে নেয় স্কুলে কিছু ঘটেছে। এবং তারা যদি কথাটা বের করে নেয় তবে তারা জানতে পারে যে কোনো এক শিক্ষয়িত্রী কিংবা শিক্ষক তাদেরকে গালে চড় মেরেছে বা নানা রকমভাবে লাঞ্ছিত করেছে। শুনে অবাক হচ্ছেন যে শিক্ষক শিক্ষয়িত্রী লাঞ্ছিত করেন নাকি? অবশ্যই করেন, বিলক্ষণ করেন, ভুরি ভুরি করেন, তার ভুরি ভুরি খবর খবরের কাগজে পাওয়া যায়। এমনকি তারা এমন কাণ্ডবাণ্ড করেন যেটা পক্সো আইনে পড়ে যায়, পিডোফিলিয়ার শিকার হয় শিশুরা, বালিকারা, কিশোরীরা। সকলেই জানেন পিডোফিলিয়া কি, আমরা জানতাম না আমাদের ছোটবেলা, কিন্তু আজ পিডোফিলিয়ার প্রাচুর্য, প্রাবল্য, ফলে গায়ে হাত দেওয়া যে সর্বক্ষেত্রে শাস্তি তা নয়। আজকে গুড টাচ ব্যাড টাচের দিন, এবং শিশুদেরকে শেখাতে হয় what is good touch and what is bad touch. তাই আজকে অভিভাবক অভিভাবিকারা তাদের সন্তানের গায়ে শিক্ষক শিক্ষিকা হাত দেবেন না, এটা তারা চায়। আমার সন্তানকে যদি প্রহার আদৌ করতে হয় সেটা আমি করব, আপনি নন। কারণ আমি যেভাবে করব আপনি সেভাবে করবেন না, আপনার করাটা বিপজ্জনক হতে পারে।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে শিক্ষক শিক্ষিকা প্রহার করলে বিপজ্জনক হতে পারে। অন্তত আমার ছাত্র জীবনে আমি দুটি ঘটনা দেখেছি। এক আমাদের অঙ্কের শিক্ষকের হাতে, আর এক আমাদের ভূগোল শিক্ষকের হাতে। আমাদের ভূগোল শিক্ষক একটি ছেলেকে একটি চর মেরে বসেছিল একদম গালের উপর, কিন্তু চরটি গালে না লেগে তার চোখের কোলে লাগে এবং তার চোখের মণি বাইরে বেরিয়ে এসেছিল। আর আমি তাদের নাম বলবো না, তারা কারা, তাদের নাম আমার মনে আছে পরিষ্কার, তারা আজ পৃথিবীতে নেই। আমি বৃদ্ধ, তখন আমি 6 না 7-এ পড়ি। আর আমাদের যে অঙ্কের মাস্টারমশাই ছিলেন, তিনি একটি চর মেরেছিলেন ছেলেকে। ছেলেটি সারা জীবন আর ওই কানটিতে শুনতে পায়নি, কেননা কানের পর্দাটি ফেটে গিয়েছিল। আজ যদি এমনটি হতো তাহলে সেই শিক্ষকের চাকরি তো যেতই, জেল হাজত হতো। কিন্তু সেকালে হয়নি। এটাকে ধরে নেওয়া হয়েছে যে ছেলেটি এতখানি শয়তানি করেছে, বদমাইশি করেছে যে শিক্ষক মারতে বাধ্য হয়েছেন, এটা দুর্ঘটনা। তাহলে যে শাস্তিবিধান থেকে দুর্ঘটনা হয়ে যেতে পারে এবং একটি ছেলে বা মেয়ের সারা জীবনের সর্বনাশ হতে পারে, সেই শাস্তি কি শাস্তি? সত্যি কি? আমার মনে প্রশ্ন সেকালেও ছিল, সেদিনও ছিল, আজও আছে। হ্যাঁ, সত্যি বলতে কি, শিক্ষক বা শিক্ষিকারা ছাত্রছাত্রীকে যখন প্রহার করেন, মেপে তো করেন না, ক্রুদ্ধ হয়ে, বিরক্ত হয়ে এবং তিতিবিরক্ত হয়ে তারা প্রহার করে বসেন। এই ক্রোধ থেকে করা শাস্তি, কোর্ট থেকে দেওয়া শাস্তি বা প্রতিক্রিয়া স্বাভাবিক না হওয়াই স্বাভাবিক, অস্বাভাবিক হয়ে যেতে পারে, যা ক্ষতি করতে পারে। কেননা ওই ছেলেটি বা মেয়েটির প্রতি ব্যক্তিগতভাবে ওই শিক্ষক বা শিক্ষিকার কোনো দরদ নেই, তাদের বাড়িও তিনি চেনেন না, নাম থেকে শুধু বোঝেন ও কোন ধর্মে আছে, বেশভূষা দেখেও পরিষ্কার বুঝতে পারেন না। সুতরাং কিভাবে তাকে তিনি ট্রিট করবেন তা তার জানা নেই।
শাস্তি দেওয়া যেতে পারে, শাস্তি তো আদালত দেয়, শাস্তি দেওয়া যেতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে সেই অমর কথাটি, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। আপনি কি কোনো শিক্ষককে দেখেছেন বা কেউ দেখেছে বলে শুনেছেন ছাত্র বা ছাত্রীকে শাস্তি দিয়ে তিনি স্টাফ রুমে এসে কাঁদছেন? আমি তো শুনিনি। তাহলে তার শাস্তি দেবার কোনো অধিকার থাকে না। আমি নির্দ্বিধায় ঘোষণা করছি, থাকে না, কারণ আমি একজন শিক্ষক, আজ অবসর। আমরা বাড়িতে আমাদের ছেলে মেয়েদের গায়ে হাত তুলে থাকি, কিন্তু ওজন বুঝে তুলে থাকি। কোথায় মারবো, কতটুকু মারবো, কখন মারবো, ইত্যাদি ইত্যাদি। তাও ভালো নয়। মনস্তত্ত্ববিদরা বলছেন এটিও ভালো নয়, মন্দ, খুব মন্দ। একটি শিশুকে, কিশোর বা কিশোরীকে, বালক বা বালিকাকে ওই অপরাধ থেকে সরিয়ে আনা যায় যদি আপনি একটু পড়াশোনা করেন, একটু বুদ্ধিকে কাজে লাগান, এবং যদি মারতে মারতে মারার নেশা আপনাকে পেয়ে না বসে, তবে আপনি পারেন। কিন্তু কচু গাছ কাটতে কাটতে যেমন ডাকাত হয়, তেমনি মারতে মারতে অনেক শিক্ষক বা শিক্ষয়িত্রী, এমনকি অনেক বাবা মা মারকুটে হয়ে ওঠে, ঘোরতর অপরাধ করেন একটি শিশুর ওপর। এটি গুরুতর অপরাধ। এ তো আপনারা জানেন, কারণ পাশ্চাত্য দেশে গায়ে হাত তোলা একেবারে নিষিদ্ধ, তার বিরুদ্ধে মামলা হয়ে যেতে পারে এবং পুত্র বা কন্যাই মামলা করতে পারে। হয়তো সেই হাওয়া আমাদের দেশে এখন বইছে এই বিশ্ব অর্থনীতির দিকে, এই যুগে। আমরা অমনটা আজকে জানতে পেরে এমনটাই প্রয়োগ করতে চাইছি। বা পিডোফিলিয়া আমাদেরকে খুব ভয় দেখাচ্ছে, গায়ে হাত তুলতে দেবেন না। আজকাল প্রায় গায়ে হাত তোলা হয় না। আর এইটা দেখেই কোনো কোনো যুবক যুবতী বা যৌবনোত্তীর্ণ সমাজের মানুষ তারা বলেন খুব ক্ষতি হচ্ছে ছেলে মেয়েদের। শিক্ষককে যদি ভয় না পায় তাহলে তার পড়াশোনা হবে না, সে শৃঙ্খলায় থাকবে না, শিক্ষককে ভয় পেতে হবে, ইত্যাদি প্রভৃতি।
কিন্তু যেদিন তার সন্তান বাড়ি আসবে, 5 বছরের সন্তান প্রাইমারি স্কুলে পড়ে, তার গালে 4টি আঙুলে লাল দাগ বসে গেছে, সেদিন সে টের পাবে যে সন্তানের গায়ে হাত তুললে বাবা বা মায়ের কোথায় লাগে। আমাদের ছোটবেলায় আমরা 7, 8, 9, 10 সন্তান ছিলাম। বাবা বা মা অত নজর দিতেন না আমাদের কি হচ্ছে না হচ্ছে, দেখতেই পেতেন না গালে 4 আঙুলের ছাপ পড়েছে। কতবারই আমরা খেয়ে গেছি। এটা তাদের নজর করবার, তদারকি করবার অভাব, অধিক সন্তানের কুফল। কিন্তু আজ তো যুবক বা যৌবনোত্তীর্ণ মানুষদের একটি বা দুটি সন্তান, তাদের সমস্ত মনোযোগ সেই সন্তানটিকে ঘিরে পড়ে, সমস্ত তাদের যত্ন ওকে ঘিরে পড়ে। কিসে ওর ভালো হবে, কিসে ওর ভালো হবে। আমাদের ভালো কেউ ভাবিনি, আমরা গড়ে হরিবোল করে মানুষ হয়ে গেছি। খেয়ে দেই, জাস্ট শুধুমাত্র খেয়ে দেই। শুনতে হয়তো অবাক লাগছে যে পিতৃপুরুষের প্রতি আপনারা এত ঘৃণা। আমার নয়, সকলের ঘৃণা। কেউ সত্যিটা বলে না, বলতে লজ্জা পায়, কেউ বলে। আমি বলে দিচ্ছি, আমি দুর্মুখ, আমি বলে ফেলি। আগেও কোনো কথাবার্তার এপিসোডে আমি বলেছি। এটা আমার মধ্যে বসে যায়নি, এটা আমি অনুভব করেছি, দেখেছি, অনুধাবন করেছি, এটা আমার অভিজ্ঞতা, তা থেকেই বলেছি, আজও তাই বলছি। এই যে দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে, এমন ঘটনা আপনি আমি প্রত্যক্ষ করিনি। কিন্তু মোহনদাস নামে এক ব্যক্তি, তিনি সাউথ আফ্রিকায় টলস্টয় ফার্মে শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন। সেখানে একটি ছাত্র ক্লাসে ভয়ানক অভব্যতা করছিল, ভয়ানক দুষ্টামি করছিল, ভয়ানক অবাধ্যতা করছিল। মোহনদাস বাবু যিনি শিক্ষক, তিনি তাকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, নানাভাবে বুঝিয়ে সুঝিয়ে পারছিলেন না। তখন তিনি দুটি চর কষিয়ে মারেন তার গালে। সেদিনকার মতন ঘটনা শেষ হয়ে যায়। পরদিন যখন ছেলেটি বিদ্যালয়ে আসে, মোহনদাস বাবু দেখেন যে ছেলেটি শান্ত হয়ে গেছে। গতকালের সেই ছেলে আজকে আর নয়, একেবারে বিপরীত, মুদ্রার অন্য পিঠ।
এই যে পরিবর্তনটি ওই শিশুটির মনে হয়েছিল বা ওই বালকটির মধ্যে হয়েছিল, এটি মোহনদাস বাবুকে খুব নাড়া দিয়েছিল। কি করে এটা হলো? তাহলে কি প্রহার, এ ধরনের শারীরিক শাস্তি কি উপায় ওদেরকে সংশোধন করবার, ওদেরকে নিয়ন্ত্রণ করবার, যা তিনি কোনো কালে বিশ্বাস করতেন না। সেই দিনকে তিনি হিট অফ the moment করে বসেছেন। তিনি গভীরভাবে ভাবলেন স্টাফ রুমে বসে, ভেবে বুঝলেন যে তিনি অন্যায় করেছেন। হয়তো ছেলেটি বিপরীত হয়ে গিয়েছে, শান্ত হয়ে গিয়েছে, সেটা তো পরের ঘটনা, কেন হয়েছে এখনো তিনি জানেন না, ভয় না অন্য কিছু। কিন্তু তিনি অনুধাবন করলেন, আয়নার সামনে দাঁড়িয়ে যেমনভাবে আমরা আমাদের রূপ দেখি, তিনি অনুধাবন করলেন যে তিনি অন্যায় করেছেন, কারণ তিনি ওকে সংশোধন করবার পরিবর্তে ক্রোধ থেকে ওকে প্রহার করে বসেছেন। একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রছাত্রীর ওপর ক্রুদ্ধ, এবার তিনি যা করবেন তাই অন্যায়। তার কাজ দৈহিক শাস্তি দেওয়া নয়, তার দুটি কাজ, ওদেরকে শিক্ষা দেওয়া এবং ওদেরকে নিয়ন্ত্রণ করে রাখা, সেটা যেন তেন প্রকারে না বাই হুক অর ক্রুক। যিনি পারেন না তিনি ক্লাসে প্রহার করেন। শিশু বা বালক বালিকা বা কিশোর কিশোরী এমন দুষ্টু হয় না, এমন অভব্যতা তারা প্রকাশ করে না, এমন শয়তান তারা নয় যে তাদেরকে দু গালে দুটি চর কষিয়ে মারতে হতে পারে। না, হয় না। আমাদের ছোটবেলায় যখন মার খেয়ে আমরা ফিরতাম, যদি বাবা মা জানতে পারতেন তাহলে তারা মাস্টারমশাইকে ডেকে বলতেন, আর দুটো মারতে পারলেন না, বিরাট বদমাশ হয়েছে। এটা ছিল রীতি। আর আজ বাবা মা বলেন, আপনি গায়ে হাত দেবেন না, আমাদের সন্তান আমরাই গায়ে হাত দেব, আপনি কিভাবে ওকে সামলাবেন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টার জন্য, এটা আপনার পেশাগত দক্ষতার বিষয়। সেটা তাকে অবজ্ঞা করে আপনি প্রহার করে বিষয়টি সেরে দিতে পারেন না। যুক্তিযুক্ত কথা, একেবারেই যুক্তিযুক্ত কথা। শিক্ষকের কাজ কি? শুধুই কি এসে পড়ানো? একজন শিক্ষক প্রধানত একজন মনস্তত্ত্ববিদ।
এবং তিনি একজন নীতিবাগীশ মানুষ। ছোট ছোট ছেলে মেয়েদেরকে তিনি এমনভাবে গড়ে তুলবেন যে তারা এই শিক্ষক মশাইকে বা শিক্ষয়িত্রীকে ভালোবাসতে বাসতে বড় হবে, ভয় পেয়ে পেয়ে নয়। এবং শিক্ষকের দ্বিতীয় কাজ হল তিনি যে চাকরিটি করেন তার ডিউটি, তাকে ভালোবাসা, যেটা প্রায় কোনো শিক্ষকই করেন না। অর্থ উপার্জনের মাধ্যম বলে বাধ্য হয়ে স্কুলে যান। আরও একটি কারণ আছে, এই চাকরিতে অনেক বড় ছুটি পাওয়া যায়। ভালোবাসাটি নেই, যাকে বলে ইংলিশে জব স্যাটিসফ্যাকশন। আমি শিক্ষক হব, আমি ছাত্রছাত্রী পড়াবো, আমার আদর্শ, জীবনের মন্ত্র আমার, এমনটি নেই প্রায় কোনো শিক্ষক। দুটি একটি থাকলেও থাকতে পারে, তারা কদাপি ছাত্রছাত্রীর গায়ে হাত তোলে না। দায়িত্ব নিয়ে বলছি। আরেকটি কর্তব্য শিক্ষকের আছে, মনস্তত্ত্ব পড়াশোনা করা এবং ছাত্রছাত্রীদেরকে ভালোবাসা। তার প্রধান শর্ত, আমি যাদেরকে নিয়ে কাজ করছি, যাদেরকে কেন্দ্র করে আমার চাকরি, যাদেরকে মাধ্যম করে আমার সংসার প্রতিপালিত হচ্ছে, তাদেরকে ভালোবাসা। আপনারা যারা চাকরি করেন, নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনারা কি আপনার দপ্তরকে ভালোবাসেন? যে কাজটা আপনি করেন, যে পদেই আপনি অলঙ্কৃত করুন, আপনি কি সেই পদটিকে ভালোবাসেন? তার জন্য যে কোনো ঝুঁকি নিতে রাজি আছেন আপনি? বোধ হয় না। কেউ নিজের উপার্জনগত অবস্থানে সুখী নয়, খুশি নয়, শিক্ষকও নয়। তাদের খুশি লাগে সেই দিন, ওই মাসের প্রথম সপ্তাহটা ওদেরকে মাইনে হয়, তারপরেই তারা ক্লান্ত বোধ করতে থাকে। ক্লাসে ঢুকতে তাদের দেরি হয়, ক্লাস থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়। দায়ে সারা কাজ করে শিক্ষক শিক্ষিকা, দায়িত্ব নিয়ে বলছি একেবারে। দৈহিক শাস্তি কখনো আমাদের প্রশাসনও কোনো অপরাধীকে দিতে পারে না, নিয়ম নেই। তুমি তাকে ধরো, গ্রেপ্তার করো, হাজতে রাখো, 24 ঘন্টার মধ্যে আদালতে পেশ করো, যা শাস্তিবিধান করবেন আদালত করবেন, বিচারক করবেন, বিচারপতি করবেন, প্রশাসনও নয়।
তাদের কাছ থেকে কোনো কনফেশন জোর করে আদায় করা বেআইনি বিষয়। তাহলে শিশু যারা কোমল, যারা ছোট, যারা নিষ্পাপ, তাদের দুগালে দুটি চর মারার অধিকার কি করে শিক্ষকের থাকে? যারা মারেন তাদেরকে মানুষ? আমার মনে হয় না তারা মানুষ, অসম্ভব। তিনি ভালোই বাসেন না এই চাকরিকে, ভালোই বাসেন না ওই ছাত্রছাত্রীদেরকে। তাদেরকে দেখলে তার মন উৎফুল্ল হয় না, বিরক্ত লাগে। তারপর তারা যখন বিরক্ত করে তো করবেই, ওরা শিশু, দুরন্ত হবেই। যাকে আমরা বলি অসভ্যতা, সেটা অসভ্যতা নয়, সেটা ওদের স্বাভাবিক বৃদ্ধির প্রকাশ মাত্র। যে মোহনদাসের গল্পটি আমি আপনাকে করলাম, তিনি আর কেউ নন, মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি আয়নার সামনে দাঁড়িয়েছিলেন। কোন শিক্ষককে দাঁড়ান, আমি কি করলাম আজকে, এটা কি করলাম, এটা কেন করলাম, আমি শিক্ষক হবার যোগ্য নই, আমার যোগ্যতা নেই বলেন নিজেকে তিনি? আদৌ নন, উল্টো বলেন, বিপরীত বলেন। আমি দেখেছি শিশুদেরকে অভব্যতা, দুরন্তপনা, দুষ্টুমি থেকে এবং প্রায় অবাধ্যতা থেকে কি করে ভালো দিকে ঘুরিয়ে দেওয়া যায়। আমার যিনি জীবন সঙ্গিনী, আমার মিসেস, তিনি আমার দৌহিত্রের সাথে করেন অদ্ভুত একটা প্রক্রিয়া। সে যখন খুব অভব্যতা করছে, ভীষণ দুরন্তপনা করছে, তার ক্ষতি হয়ে যাবে, তার কোথাও চোট লাগবে এমনও করছে, অথবা কান্না কাটিতে হুলস্থুল করছে, জেদ করছে, সেই মহিলা, তিনি কোনো শিক্ষয়িত্রী নন, অদ্ভুত উপায়ে তিনি তাকে তার মনটা ঘুরিয়ে দিচ্ছেন অন্যদিকে, অন্য প্রসঙ্গে ঘুরিয়ে দিচ্ছেন, নানা রকম মিথ্যা কথা বলে, গল্প করে, অন্য প্রসঙ্গ টেনে। আমি রোজ তার ট্রিটমেন্ট তাকে শিখি, সে যেভাবে আমার দৌহিত্রকে ট্রিটমেন্ট করে, আমি তার কাছে শিখি যে কি করে একটি শিশুকে অন্য দিকে ঘুরিয়ে দেওয়া যায়, সে শান্ত হয়ে যায়। প্রহার করে নয়, প্রহার কোনো সমাধান নয়। এটা স্পষ্ট করে জানতে হবে, মানতে হবে, কোনো বিরোধিতা করা যাবে না।
সব বিষয়কে বিতর্কিত করে লাভ নেই, এটি মেনে নিতে হবে। আজকের যদি আপনি বাবা বা মা হন, যদি আপনার এক সন্তান বা দুই সন্তান হয়, যদি কোনোদিন দেখেন যে আপনার মেয়েটি বাড়ি ফিরেছে কাঁদতে কাঁদতে, কথা বলছে না, শুধু কাঁদছে বা ভয়ে গুটিসুটি, এবং তারপর যদি জানতে পারেন যে কোনো শিক্ষকের ভয়ানক মন্দ আচরণে তার প্রতিক্রিয়া, আমি সেদিনকে বুঝব যে আপনি কেমন শিক্ষক শিক্ষিকার দ্বারা প্রহৃত হওয়া বিষয়টিকে ভালো চোখে দেখেন। মোটেই দেখবেন না, আপনি ক্ষিপ্ত হয়ে যাবেন, কারণ আপনার তো সবেদন নীলমণি একটি সন্তান বা দুটি। আপনি ক্ষিপ্ত হবেন, আন্দোলন করবেন, অন্যদের সঙ্গে নেবেন, রাজনৈতিক আন্দোলনের মতো পক্সো আইনও ফেলে দিতে পারেন সেই শিক্ষক বা শিক্ষয়িত্রীকে, কিচ্ছু বিশ্বাস নেই। তাই যারা নানা রকম মন্তব্য করছেন বর্তমান দিনের সিস্টেম গতি প্রকৃতি সম্পর্কে এবং বলছেন অতীতকালটা খুব ভালো ছিল, তারা একেবারে না ভেবেই না বুঝেই অন্যের থেকে শুনে শুনেই কার্বন কপি করে করেই বলছেন, ভাবছেন না, এমনটি আমরা ভাবেন না, বলেন, সবাই বলে তাই বলেন। যদি শিক্ষক কোনো পানিশমেন্ট কাউকে দিয়ে থাকে কোনোদিন কোনো অবস্থায়, তার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করা উচিত, আমি এটা কি করলাম? তিনি কি চোখের জল ফেলেন? তিনি কি ওই শিশুটির সামনে গিয়ে বসে বলেন হাঁটু গেড়ে, সরি বাবা তোকে আমি মেরেছি, সরি বাবা? কোনোদিন কোনো শিক্ষক বলেছেন? শোনা তো যায়নি, না গল্পে, না উপন্যাসে, না নাটকে, না কোথাও। ওটি শিক্ষকের আশীর্বাদ। কে আশীর্বাদ দেয় যে শুধুমাত্র এই কাজ থেকে চাকরি মনে করে, তার আশীর্বাদ? আশীর্বাদ তাকে বলে না। আপনি জানেন, আমিও জানি, আজকে শিক্ষক শিক্ষিকা শুধুমাত্র চাকরিজীবী, আর কিছু না। অর্থের দিকে তাকিয়ে থাকে, ব্যাস। কবে ডিএ বাড়ছে, কবে কি বাড়ছে, কত টাকা পাচ্ছি, কত ছুটি পাচ্ছি, ইত্যাদি প্রভৃতি। এটি আমার অনুধাবন, এটি আমার উপলব্ধি এত বছর বয়সে। আপনি হয়তো আমার সঙ্গে একমত হবেন যদি আপনি সত্যি সত্যি নিজের পুত্র সন্তান বা কন্যা সন্তানের মুখের দিকে তাকান আর মনে মনে কল্পনা করেন যে ও বাড়ি ফিরেছে, ওর দু গালে দুটি চড়ের দাগ লাল দেগে গেছে। আপনি দৃশ্যটি কল্পনা করবেন, কল্পনা করে আপনি মনে করবেন, বলবেন যে আমি ঠিক বলছি কিনা।
মোটা দৃষ্টিতে বললে কিন্তু বিষয়টা থাকবে না। এইটি ছিল আমার আজকের বক্তব্য, এটি আপনাদের কাছে নিবেদন করলাম। আপনারা যদি মনে করেন যে আমি ভুল বলছি, তবে যুক্তির বুদ্ধি দিয়ে কমেন্ট বক্সে লিখবেন, আমি উপকৃত হব। আর যদি মনে করেন যে ঠিকঠাক বলেছি, তাহলে লাইক করবেন। আপনি একটি লাইক করলে, শুধু টাচ করবেন আপনি একটা চিহ্নের ওপর, তাতে আমি ইউটিউবের কাছ থেকে অনেক বেশি সমর্থন পেয়ে যাব। আর সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং বেল আইকনে টাচ করবেন, তাহলে পরের কথাবার্তার এপিসোড আপনি স্বয়ংক্রিয়ভাবেই পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।